কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে প্রভু জগন্নাথ দেবের উৎপত্তি এবং জগন্নাথ মন্দিরের নির্মাণ সম্পর্কে জানব। সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জগন্নাথ দেবের রথযাত্রা হলো হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিখ্যাত উৎসব। এই উৎসব প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে আষাঢ়ী দ্বিতীয়া পালিত হয়। রথযাত্রার ইতিহাস অনেক প্রাচীন ও পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত। ভগবান জগন্নাথ মূলত ভগবান বিষ্ণুর অবতার, কৃষ্ণের এক রূপ। তার সঙ্গে থাকেন বড় ভাই বলরাম ও বোন সুভদ্রা। দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ যখন তার বোন সুভদ্রাকে নিয়ে পাণ্ডবদের সঙ্গে সাক্ষাৎ করতে ইন্দ্রপ্রস্থে যাচ্ছিলেন, তখন বলরামও তাদের সঙ্গে ছিলেন। তিনজন একই রথে উঠে যাত্রা করেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করেই রথযাত্রার সূচনা। আরেকটি কাহিনী কথিত আছে, কৃষ্ণ যখন দেহত্যাগ করেন তার দেহের অংশ পুরীর সমুদ্র তটে ভেসে আসে। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে সেই দেহা অংশ নিয়ে মূর্তি নির্মাণ করেন এবং মন্দির প্রতিষ্ঠা করেন। এরপর থেকেই তার রথে করে বার্ষিক ভ্রমণের রীতি চালু হয়। আদিবাসীরা যাকে নীলমাধব বলে দাবি করে, সনাতনীরা ভগবান বিষ্ণু অথবা ভগবান কৃষ্ণ রূপে মানেন। জৈনরা তাকে জিননাথ রূপে মানেন, বৌদ্ধরা তাকে বুদ্ধ রূপে মানেন, আর তিনি হলেন প্রভু জগন্নাথ। বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে প্রভু জগন্নাথ দেবের উৎপত্তি কিভাবে হয়েছিল সেটাই জানানোর কথা বলেছিলাম। বলা হয় সত্যযুগে ইন্দ্র নামে এক বৈষ্ণব রাজা ছিলেন, যার রাজধানী অবন্তী থেকে মালবা পর্যন্ত সীমিত ছিল, যা বর্তমানে অন্ধ্রপ্রদেশ থেকে রাজস্থানের অংশকে বলা হয়। তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত হওয়ায় সর্বদা তার এক ঝলক পাওয়ার জন্য উৎসুক হয়ে থাকতেন। একদিন এক ভিক্ষুক তার মহলে আসেন আর উদ্রদেশ অর্থাৎ ওড়িশার সম্পর্কে বলেন, বিশ্ববসু নামক এক শবর সর্দার একটি গোপনীয় গুহার ভিতর নীলমাধব রূপে ভগবান শ্রী বিষ্ণু রূপে পূজা করেন। তবে তিনি রাজাকে এর সঠিক স্থান এবং বিস্তারিত কোনো খবর দিতে পারেননি। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুকে দেখার জন্য অস্থির হয়ে পড়েন এবং উদ্রদেশের সন্ধানে ও বিশ্ববসুকে খোঁজার জন্য মহলের প্রধান পুরোহিতের ভাই বিদ্যাপতিকে আদেশ দেন তিনি যেন নীলমাধবকে খুঁজে আনেন। বিদ্যাপতি আগে বহু দেশ ভ্রমণ করেছেন, তাই রাজার আদেশে উদ্রদেশের সন্ধানে বেরিয়ে পড়েন। দীর্ঘদিন যাত্রার পর বিদ্যাপতি উদ্রদেশে পৌঁছান। সেখানে তিনি শবর সর্দার বিশ্ববসুর সাথে দেখা করেন। তবে তিনি তার নিজের উদ্দেশ্য গোপন করে তিনি তার সঙ্গে ও বন্ধুত্ব করেন। সেখানে থাকাকালীন বিশ্ববসুর সুন্দরী কন্যা ললিতার সাথে তার পরিচয় হয়। এরই মধ্যে তাদের মধ্যে প্রেম হয় আর তারা বিয়ে করেন। এরপর বিদ্যাপতি কিছুদিন শ্বশুর বাড়িতে কাটান। শবর জাতির সাথে থাকাকালীন বিদ্যাপতি দেখেন তার শ্বশুর বিশ্ববসু মাঝরাতে কোথাও যেন যান আর পরদিন সকালে ঘরে ফেরেন। আর তিনি এটাও লক্ষ্য করেন বিশ্ববসুর শরীর থেকে চন্দন ও মিষ্টি কস্তুরীর গন্ধ চারদিকে ছড়াচ্ছে। বিদ্যাপতি যখন ললিতাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন তখন তিনি প্রথমে স্বীকার না করলেও কিছু সময় পর ললিতা পিতার আদেশের বিরুদ্ধে গিয়ে স্বামী বিদ্যাপতিকে বলেন তার পিতা প্রতি রাতে নীলমাধবের পুজো করতে জঙ্গলের মধ্যে গুপ্ত গুহায় যান। বিদ্যা বিদ্যাপতিকে এই খবরটি পাওয়ার জন্যই বিদ্যাপতি তো এই খবরটি পাওয়ার জন্যই এখানে এসেছিলেন। মনে মনে তিনি খুবই খুশি হন আর ভাবেন তাড়াতাড়ি এর সন্ধান জেনে রাজা ইন্দ্রদ্যুম্নকে জানাতে হবে। তিনি ললিতাকে বারবার অনুরোধ করেন তাকে যেন একবার নীলমাধবের দর্শনের জন্য নিয়ে যাওয়া হয়। ললিতা জানতেন এটি অসম্ভব, তার পিতা কখনোই রাজি হবেন না। বিদ্যাপতি বারবার বলার পর ললিতা তার পিতার সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন। বিশ্ববসুর অনিচ্ছা সত্ত্বেও কন্যা ললিতার অনুরোধে শেষ পর্যন্ত রাজি হন। তবে বিশ্ববসুর শর্ত ছিল তিনি জামাতা বিদ্যাপতির চোখে কাপড় বেঁধে নীলমাধবের গুপ্ত স্থানে নিয়ে যাবেন আর নীলমাধবের দর্শনের পর চোখ বেঁধে ফিরতে হবে। চতুর বিদ্যাপতি এই অবসরের লাভ ওঠান। তিনি গুপ্ত গুহায় যাওয়ার রাস্তাটি মনে রাখার জন্য নিজের ধুতির মধ্যে শস্যর দানা লুকিয়ে রাখেন। যাওয়ার সময় শস্যর দানা ছড়াতে ছড়াতে যান। অবশেষে গুপ্ত গুহায় পৌঁছে বিদ্যাপতি নীলমাধবের দর্শন করেন এবং তিনি খুবই খুশি হন আর তার চোখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। তারপর বিদ্যাপতি বিশ্ববসুর সাথে ফিরে যান। কিছুদিন পর ললিতাকে প্রতিশ্রুতি দেন যে খুব তাড়াতাড়ি আমি তোমাকে নিতে আসব বলে তিনি অবন্তীনগরে ফিরে যান। তারপর রাজা ইন্দ্রদ্যুম্নকে বিস্তারিত সব খুলে বললেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রাজা নীলমাধবকে তার রাজ্যে আনার সিদ্ধান্ত নেন। ইন্দ্রদ্যুম্ন তার সেনাবাহিনী নিয়ে উদ্রদেশ আক্রমণ করেন।
বন্ধুরা, প্রথম পর্বের মতো আমি এখানেই শেষ করছি। আবার গল্পটি পুরোপুরি শুনতে দ্বিতীয় রথ অর্থাৎ উল্টো রথের ভিডিওটি আপনারা দেখে নেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।